হিন্দু জনসংখ্যা অত্যন্ত কম, 20%-এর নিচে, তাদেরকে কাশ্মীরের পাকিস্তান সীমান্তবর্তী এলাকার মতো বৈধ লাইসেন্সযুক্ত আগ্নেয়াস্ত্র দেওয়া উচিত।
কাশ্মীরে পাকিস্তান সীমান্তে যেভাবে ভারতীয় অধিবাসীদের বৈধ লাইসেন্সযুক্ত আগ্নেয়াস্ত্র দেওয়া হয়েছে যাতে তারা নিজেদের রক্ষা করতে পারেন, সেনা আসা অবধি অন্তত কিছু উগ্রপন্থী জঙ্গিদের ঠেকিয়ে রাখতে পারেন, যেভাবে বৈধ আগ্নেয়াস্ত্র দেওয়া হয়েছে, সেভাবেই পশ্চিমবঙ্গের বাংলাদেশ সীমান্তে হিন্দুদের এই আগ্নেয়াস্ত্র, বৈধ লাইসেন্সযুক্ত আগ্নেয়াস্ত্র দেওয়া উচিত। ভয়ঙ্কর একটা কথা বলে দিয়েছেন রাজ্যের বিরোধী নেতা Suvendu Adhikari. এবং আমরা দেখলাম এই Murshidabad এর বিভিন্ন জায়গায় যেভাবে বিএসএফ এর ক্যাম্প চাইছেন ওখানকার বাসিন্দারা এবং পুলিশের ওপর ভরসা নেই, বিএসএফ এর গাড়িতে বসে আছেন, নামতে চাইছেন না, তাতে মনে হয় এবার বিএসএফ এর ক্যাম্পের পাশাপাশি Suvendu Adhikari যেটা বলছেন বৈধ লাইসেন্সযুক্ত অস্ত্র এবার মনে হয় তুলে দেওয়া উচিত হিন্দুদের হাতে। আমি ওই আপনাদের মাঝে মাঝে বলি না, ইসরায়েল, কেন ইসরায়েলকে এত পছন্দ করি? 1 কোটির দেশ, 1 কোটির একটা দেশ বিশ্বের চারটে ফ্রন্টে, নিজের দেশের চারদিকে চারটে ফ্রন্টে চারটে জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে লড়াই করছে। কেন পারছে এরা? তার কারণ যেটা আমি আপনি চাইলেও পারবো না, ইসরায়েলের যে কোনো বাসিন্দা সেটা পারবে, কারণ তাদের প্রত্যেকের আর্মি ট্রেনিং আছে। একজন ইসরায়েলের বাসিন্দা যদি তার ডাক পড়ে যে বাহিনীর পাশে দাঁড়াতে হবে, আর্মির পাশে দাঁড়াতে হবে, সে একটা আগ্নেয়াস্ত্র নিয়ে আর্মির পাশে দাঁড়াতে পারবে, কারণ তার আর্মি ট্রেনিং আছে। ইসরায়েলে পুরুষ মহিলা নির্বিশেষে প্রত্যেকের বাধ্যতামূলক আর্মি ট্রেনিং হয়। কিন্তু আমি আপনি ইচ্ছা করলেও আমরা আমাদের বাহিনীর পাশে দাঁড়াতে পারবো না, কারণ আমাদের কোনো আর্মি ট্রেনিং হয় না। Suvendu Adhikari ঠিক কি বললেন? তিনি কি উচিত বলছেন? Murshidabad এ এই অত্যাচারিত হিন্দুরা ঠিক কি বলছেন, সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমে এই ভিডিওটা দেখে নিন, কিভাবে বিএসএফ এর গাড়ির মধ্যে নিজেদের বিপদমুক্ত মনে করছে Murshidabad এর বাসিন্দারা। এক সময় যারা প্রতিবেশী ছিল তাদের হাতেই আক্রান্ত হয়েছে। যে সমস্ত রিপোর্ট আপনারা এতদিন দেখলেন, বাংলাদেশ থেকে ঢুকেছে, তুরস্ক থেকে ঢুকেছে, ভিন রাজ্য থেকে এসছে, কিচ্ছু নয়, একেবারে প্রমাণ হয়ে গেছে স্থানীয় লেভেলে তৃণমূলী মুসলিমরা এই আক্রমণে মদত দিয়েছে।
এবং Waqf Board কি, Waqf Bill কি, তাতে কাদের সুবিধা হবে, কাদের অসুবিধা হবে, কিচ্ছু না জেনে একেবারে তৃণমূলী অশিক্ষিত মুসলিমরা ঝাঁপিয়ে পড়লো হিন্দুদের উপর। ভিডিওটা একবার দেখুন, আর সেই ভিডিও দেখার পাশাপাশি এই স্থানীয় হিন্দুরা কি বলছে সেটাও ভালো করে শুনুন আপনারা।
আমার সঙ্গে বিনা অন্যায় অত্যাচার হয়েছে, মুসলিমেরা করেছে। দাদা বলছি, কাকা বলছি, তাও ছাড়ে না। বাড়ি লুটপাট করে আগুন ধরিয়ে দিয়েছে, বাড়িতে ঢুকতে দেয় না। বিএসএফ থাকতো আমার বাড়িতে আগুন, পুলিশ থাকতো আমার বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছে। পুলিশে থামতে পারেনি, চার গ্রামের লোক ঘর ঘেরাও করে নিয়েছে। দিয়ে বিএসএফ ছিল, আমাকে তেড়েছে, দিয়ে তাতে তাতে আমি বিএসএফ এর সঙ্গে দেখা হলো, দিয়ে নিয়ে আসলাম। আমার ওখানে বাড়ি, আমি বাঁচতে পারছিলাম না। দিয়ে বিএসএফকে ডেকে এনে সঙ্গে করে আমি ওই পাড়া গেছি, তারপরে বেঁচেছি আমরা। দিয়ে নৌকা, যেটা জিনিস পরনের জিনিস ছিল ওটাই গঙ্গার ওই পাড়ে গেছি আমরা, হাত ধরে বাঁচতে পারতাম না। সবই করে দিয়েছে। আমার দুটো মেয়ে আছে, একটা ছেলে আছে, ছোট ছোট ছেলে। আর বলছে কি হিন্দু থাকতে দিব না, মুসলিম করব। চুল ধরে টানছে, হাত ধরে টানছে, টাকা খসিয়ে ফেলছে। কেন করবে মুসলিমরা বিনা অন্যায়? কি অন্যায় করেছি আমি? এই অন্যায়টাকে আমরা বিচার চাই।
ছিল যত তিনটা ছিল।
ভিতরে দেখেন,
আমার ঘরটা দেখেন।
কি অপরাধ করেছি আমরা? কি হিন্দু হয়ে অপরাধী হয়ে গেছি যে আমাদেরকে এইভাবে অত্যাচার করছে? আমরা বাংলাদেশে বাস করছি।
এই যে ঘটনা জানতেই পারল না মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং তাদের গোয়েন্দা সংস্থা। সুপ্রতিম সরকার সব ঘটনা আগে ভাগে জেনে যান। রামনবমীর আগে মিছিলে কারা হামলা করবে, কারা মিছিল নিয়ে বিক্ষোভ করবে, মিছিল নিয়ে উত্তেজনা ছড়াবে, আগে জেনে যান। আগে ভাগেই একেবারে প্রিভেন্টিভ মেজার তিনি নিয়ে নেন, গ্রেপ্তারও করে নেন। ছাত্র সমাজের নবান্ন অভিযানের দিন আগের দিনই চারজনকে তুলে নিলেন। তারা নাকি নবান্ন অভিযানে আগ্নেয়াস্ত্র নিয়ে আসতো, বোমা নিয়ে আসতো। সেই সুপ্রতিম সরকার তার গোয়েন্দা দপ্তর Murshidabad এ কিচ্ছু জানতে পারল না। কি অদ্ভুত ব্যাপার না? হিন্দুদের যখন রামনবমী হয় তার আগে কারা অশান্তি করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আগে ভাগেই জেনে ফেলে। ছাত্র সমাজ নবান্ন অভিযানে গেলে তার আগে কারা বোমা নিয়ে গুলি নিয়ে অশান্তি সৃষ্টি করবে আগে ভাগেই জেনে ফেলে। যদিও পরবর্তীকালে আমরা অবাক হয়ে দেখি এই অশান্তি, ঝামেলা, আগ্নেয়াস্ত্র, বোমা নিয়ে কেউ হাজির হয়নি। ওই আমেরিকার ইরাক অভিযানের মতন সাদ্দাম হোসেনের হাতে নাকি রাসায়নিক অস্ত্র আছে, সেই জন্য সাদ্দাম হোসেনকে একেবারে ঝুলিয়ে দিল। পরবর্তীকালে গোটা ইরান তল্লাশি করেও, ইরাক তল্লাশি করেও কোথাও কোনো রাসায়নিক অস্ত্র পাওয়া যায়নি। কি অদ্ভুত ব্যাপার না? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কাণ্ড কারখানাটা ওই একই রকম।
তারা রামনবমীর আগে সবকিছু জানতে পেরে যায়, তাদের গোয়েন্দা খবর দিয়ে দেয় এবং তার আগেই প্রিভেন্টিভ মেজার নিয়ে নেয়। তারা ছাত্র সমাজের নবান্ন অভিযানের আগেই চারজনকে তুলে নেয়। কিন্তু Murshidabad এ এত বড় একটা কাণ্ড হয়ে গেল, মমতা বন্দ্যোপাধ্যায়ের গোয়েন্দারা ঘুণাক্ষরেও কিচ্ছু টের পেল না। একেবারে তাদের আইবি সিস্টেম ফেল। একটা বিশেষ ধর্মের মানুষের জন্য কি মমতা বন্দ্যোপাধ্যায়ের গোয়েন্দা কিচ্ছু কাজ করতে পারে না? অন্তত তাই তো প্রমাণ হচ্ছে। Suvendu Adhikari বলছেন যে পাকিস্তান সীমান্তে, জম্মু কাশ্মীরের ক্ষেত্রে পাকিস্তান সীমান্তে যেভাবে ওখানকার বাসিন্দাদের বৈধ লাইসেন্সযুক্ত অস্ত্র দেওয়া হয়েছে, এই পশ্চিমবঙ্গেও বাংলাদেশের সীমান্তে এই হিন্দুরা যারা সংখ্যালঘু তাদের হাতে বৈধ লাইসেন্সযুক্ত অস্ত্র তুলে দেওয়া হোক। আগে Suvendu Adhikari বিরোধী দলনেতা কি বলছেন আগে শুনে নিন আপনারা।
বিএসএফ সিআরপিএফ পার্মানেন্ট থাকে না। বিএসএফটা বর্ডার এলাকায়, কিন্তু সিআরপিএফ বিএসএফ যেটা general law and order duty করছে, আজকেও এক্সটেন্ড করেছে। আমি কোর্টের কাছে কৃতজ্ঞ, তারা আজকেও ইন্টারিম অর্ডারে কয়েকটা পয়েন্ট দিয়েছে। এবং আমরা আজকে কেন্দ্রীয় সরকারের রিপোর্টও অত্যন্ত, আমার লয়ার পেয়েছে, আমাকে পাঠিয়েছে। রাজ্যের রিপোর্ট অত্যন্ত উদাসীন ছিল, তারা নাকি প্রচুর কাজকর্ম করছেন দেখিয়েছেন, কিন্তু কেন্দ্র বলেছে, কেন্দ্রীয় ইউনিয়নের যে রিপোর্ট, সেই রিপোর্ট খুব অত্যন্ত প্র্যাকটিক্যাল। আমি ধন্যবাদ জানাবো ইউনিয়নকে এবং সর্বোপরি স্পেশাল বেঞ্চকে, তারা এক্সটেন্ড করে দিয়েছেন 21 তারিখ পর্যন্ত। আপনাকে বলি, পার্মানেন্ট থাকবে না। সলিউশন ওখানে এটা কমিউনাল রাইট নয়, এটা ধর্মযুদ্ধ। এরা কাশ্মীরের মতো হিন্দুদের সরাতে চায়। সলিউশন আমি দুভাবে বলতে পারি। একটা হচ্ছে এনআইএকে দিয়ে ওখানে একদম রুটটাকে নষ্ট করে দেওয়া। ধরুন কালকে আমি টুইট করেছি, ইনজাম আজকে অ্যারেস্ট হয়েছে। এর আগে তো বলছিল বাংলাদেশ, তুরস্ক, কত গল্প। ইনজামকে, ইনজামাম, তিনি হচ্ছেন ধুলিয়ান মিউনিসিপ্যালিটির তৃণমূলের চেয়ারম্যান। বাধ্য হয়েছে অ্যারেস্ট করতে, এক্সপোজ করে দিয়েছি ডকুমেন্টারি এভিডেন্স দিয়ে। স্বাভাবিকভাবে আমার বক্তব্য হচ্ছে এনআইএ ইনভেস্টিগেশন চার্জশিট দেওয়া পর্যন্ত প্যারামিলিটারি ওখানে রাখা উচিত, এক নম্বর। সেকেন্ড থিং হচ্ছে বাংলাদেশ থেকে যে 50 কিলোমিটার বর্ডার এলাকা এবং যেখানে হিন্দু জনসংখ্যা অত্যন্ত কম, 20%-এর নিচে, তাদেরকে কাশ্মীরের পাকিস্তান সীমান্তবর্তী এলাকার মতো বৈধ লাইসেন্সযুক্ত আগ্নেয়াস্ত্র দেওয়া উচিত। আত্মরক্ষার অধিকার প্রত্যেকের আছে।
হিন্দুদের
কাশ্মীরের তো বর্ডারের বহু গ্রামে ব্যবস্থা আছে।
স্পেশাল অ্যাক্টের আওতায় আছে তো কাশ্মীরে। কাশ্মীরে যা আছে সেম মডেল যদি Murshidabad এলাকায় বাংলা আপনারা না করতে পারেন, তাহলে 10-15% হিন্দু যেখানে আছে হিন্দু থাকবে না।
এটা তো বিরাট বললেন আপনি, বিরাট।
এটাই বাস্তব, আপনি ওখানে খোঁজ নেবেন, এটাই হচ্ছে বাস্তব। লাইসেন্সযুক্ত আত্মরক্ষার জন্য এদেরকে ব্যবস্থা করা উচিত। কাশ্মীরের পাকিস্তান সীমান্তবর্তী গ্রামে যে ব্যবস্থা আছে সেই একই ব্যবস্থা বাংলাদেশ সীমান্তবর্তী, ক্লোজ বাংলাদেশ সীমান্তবর্তী, এবং যেখানে হিন্দুদের সংখ্যা অত্যন্ত কম, 10, 15, 20%, এটা করা উচিত। এবং এনআইএ যতক্ষণ না এই রিলিজিয়াস রাইটকে কনস্পিরেটার, ফান্ডার এবং আর্মস ওয়েপেন্স এসছে একে একেবারে উপড়ে ফেলতে পারে, ততক্ষণ পর্যন্ত ওখানে প্যারামিলিটারি ফোর্স রেখে এনআইএ ইনভেস্টিগেশন কমপ্লিট করা উচিত আপ টু চার্জশিট। ঠিক আছে।
কিন্তু Suvendu Adhikari যেটা বলছেন সেটা কি সম্ভব? কাশ্মীর সীমান্তে অস্ত্র দেওয়া হলেও জেনারেলি কাশ্মীরে পাকিস্তান থেকে জঙ্গিরা হামলা করে। যদি কেউ অস্ত্র চালাতে চায় অস্ত্র চালাতে পারে সেই জঙ্গিদের উপর, সেখানে তো অন্য কোনো হামলা টামলা হয় না, কোনো রাজনৈতিক দলের হামলা হয় না বা কোনো বিশেষ ধর্মের মানুষের হামলা হয় না। কিন্তু আমাদের এখানে যেটা হচ্ছে সেটা তো একেবারে তৃণমূলী মুসলিমরা ইচ্ছাকৃতভাবে হামলা করছে। সেক্ষেত্রে বৈধ লাইসেন্সযুক্ত আগ্নেয়াস্ত্র থাকলেও কি এখানকার সংখ্যালঘু হিন্দুরা সেই অস্ত্র চালাতে পারবে, সেটা কি সম্ভব? এই প্রশ্নটা কিন্তু রয়ে যাবে। কিন্তু Suvendu Adhikari যেটা বলছেন, ওই আমি যেটা প্রথমে দিয়ে শুরু করলাম ইসরায়েলকে দিয়ে, প্রত্যেক ভারতবাসীর মনে হয় এবার আর্মি ট্রেনিং এর দরকার আছে, যেটা স্বাধীন ভারতের আগেও পরাধীন ভারতবর্ষেও নেতাজি সুভাষচন্দ্র বসু একবার বলে গেছিলেন যে স্বাধীনতার পরও ভারতকে বাধ্যতামূলক সামরিক শাসনে রাখা হোক এবং প্রত্যেক ভারতবাসীকে সামরিক ট্রেনিং এর ব্যবস্থা করা হোক, এমন একটা আভাস নেতাজি সুভাষচন্দ্র বসু দিয়ে গেছিলেন। আজকে মনে হয় সেই জিনিসটা আমাদের পক্ষে সবচেয়ে বেশি দরকার। কি বলেন আপনারা? বৈধ লাইসেন্সযুক্ত আগ্নেয়াস্ত্র Murshidabad, মালদা, দিনাজপুর, 24 পরগনার সীমান্তে সংখ্যালঘু হিন্দুদের হাতে তুলে দেওয়া উচিত কি উচিত নয়? বিরোধী দলনেতার এই মতকে কি আপনারা সমর্থন করেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।